সেদিন রাত্রে শহরের প্রায় বাইরে বহু দূরের একটা কল ছেড়ে একলাই ফিরছিলাম একে দারুণ শীত এবছর বছর তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল পুরুপুরু গোটা গরমে জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার বাজরার ভেতরে গিয়ে ঢুকছে আসছিলাম আমার পুরনো মোটরে এ মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সোফার থাকলেই বুঝি ভালো হতো এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছুই নেই আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্মৃত হয়ে আছে কিন্তু জমাট বাঁধেনি অনেক সময় এক প্রান্ত থেকে তার এক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন দুধারে মাঝে মাঝে হরতুকি বা মহুয়া গাছ আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ তার ভিতর বাড়িঘর নেই বললেই হয় এ বাড়ি করবে এই নির্জন জায়গায় অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছিল না আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্রে যেন আমার মোটরের আলোয় কেটে চলেছি কোনো রকমে শীতের দরুণ কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলেছিলাম আমার মোটরটি পুরানো হলেও মজবুত বেয়ারাপনা সে করে না আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাব এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না অন্ধকার রাস্তার নিস্তব্ধতার উপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথাই ভাবছি ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নয় তবু যেন মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছতে পারলে প্রাণের দায়ে ছাড়া শুধু বর্ষার জন্যে আর আমায় কেউ বার করতে পারবে না এখন কোনোরকমে কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয় কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় সুখ স্বপ্ন ভেঙে গেল আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে অদ্ভুত এক রকমের ধাতব আর্তনাদ করতে শুরু করেছে মোটরে এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে কোন রকম রোগের আভাস তার ভেতর তখন ছিল না হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জনে পথের মাঝে মোটরের এই বেয়ারাপনায় সত্যি ভীত হয়ে উঠলাম এখনও প্রায় সাত আট মাইল পথ বাকি রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে কি করব, এই রাত্রের ডাকেও সঙ্গে লোক না আনা নির্বুদ্ধিতার জন্য এবার নিজের উপরে রাগ হচ্ছিল সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত দেখতে দেখতে মোটরের আত্মনাদ আরো বেড়ে উঠল সঙ্গে সঙ্গে মোটরের বেগও মন্থর হয়ে আসছে বুঝতে পারলাম মোটর চালনার সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না গড়াতে গড়াতে খানিক দূর গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একেবারে গিয়ে থেমে গেল আর তার নরবার নাম নেই চেষ্টার আমি তখনও ত্রুটি করলাম না কিন্তু আমার চাপা চাপিতে অস্ফুটভাবে একটু আওয়াজ করে ওঠা ছাড়া আর কোনো সাড়া সে দিল না ভয়ে দুর্ভাবনায় সত্যিই তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে এসেছে মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথ হেঁটে যাওয়ার কথা তো কল্পনাই করা যায় না এই মাঠের মাঝে মোটরের সারা রাত তো অসম্ভব তাহলে এখন উপায় ডাক্তারবাবু হঠাৎ বুকের ভেতর হৃদপিণ্ডটা যেন লাফিয়ে উঠল এই জনশূন্য পথে এমন সময় কে ডাকল আবার শুনতে পেলাম ডাক্তারবাবু এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতেও পেলাম পথের ধারে ঝাঁকড়া একটি গাছের পাশে আবছা একটি দীর্ঘ দীর্ঘশীর্ণ মূর্তি দেখা যাচ্ছে হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হল বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম কে তুমি মনে তখন আমার একটু আশার রেখাও দেখা দিয়েছে তার আবির্ভাব যেমন বিস্ময়করই হোক না কেন লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছে লোকটা সেই জায়গা থেকেই বললে আমায় চিনবেন না আপনি চেনবার জন্য আমি তখন ব্যস্ত নই আমার সাহায্য করবার জন্য একজন লোক তখন দরকার মাত্র সেই কথাই তাকে বলতে যাচ্ছি এমন সময় লোকটা আবার বললে আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু ভারী অসুখ একজনের এমন সময় এই অনুরোধে বিরক্ত যেমন হলাম আশ্চর্য হলামও তেমনি ঠিক এই সময়ে রাস্তার ঠিক এই জায়গায় রুগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল লোকটা আমার মনের কথাই যেন আজ করে বললে এ ভগবানের জয়া ডাক্তার বাবু এমন সময় আপনাকে এখানে পাবিনি আপনার কি যে হতো বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না একটু বিরক্ত হয়ে বললাম কোথায় তোমার রোগী লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভেতরে একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করল সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে হঠাৎ এরকম জায়গায় এমন সময় যাওয়াও একটু বিপজ্জনক তবে শত্রু আমার কেউ তো নেই এবং সঙ্গে টাকা করেও নিতান্ত সামান্য এই যা ভরসা একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম কি অসুখ জানি না ডাক্তার বাবু কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানো যাবে না তো এই আপনার চলুন বাবু চলুন কোথায় নিজের বিপদ সামলাব না হঠাৎ রাস্তার মাঝে মাঝরাত্রে যেতে হবে পরের চিকিৎসায় তবু ডাক্তার মানুষ জীবনের মননের সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না ঠিক বাধ্য হয়ে তাই বললাম চল মাঠের উপর দিয়ে সরু একটু পর অন্ধকারে ভালো করে দেখাও যায় না তাই ধরে লোকটার পিছু পিছু পাঁচ মিনিট হেঁটে একটি বাড়ির উঠোনে এসে দাঁড়ালাম সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে সেই দিকে দেখিয়ে লোকটা বললে ওই রু ওই ঘরে রুগী আছে আপনি যান আমি এখনই আসছি অন্ধকারের ভেতরেই বুঝতে পারছিলাম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারার নয় গুটিচার পাশে ঘর এবং একটুখানি ঘেরা উঠুন ঘরগুলিও সব পাকা ছাদের নয় দুপাশে খোলার ছাউনি লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম ঘরটি আয়তনে বিশেষ বড় নয় তার উপরে নানা আকারের বাক্সপ্যাটরায় বোঝায় বলে ভেতরে নরবার স্থান অত্যন্ত অল্প দরজার মুখোমুখি একটি জানালা সেই জানালার ধারে মিটমিট করে একটি কেরোসিনের লণ্ঠন জ্বলছে সেই আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজার পাধারে একটি চার পায়ায় অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন আমি ঘরে ঢুকতেই স্বরে তিনি বললেন এসেছেন ডাক্তারবাবু আপনার দয়া কখনোই ঘরের ভেতরে এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটিও দেখতে পেলাম না জানার কাছে গিয়ে চারপায়া থেকে অনেক দূরে একটি বেতের মোড়া সেটি টেনে নিয়ে চারপায়ার কাছে আসবার উদ্যোগ করতে ভদ্রলোক আবার ক্ষীণস্বরে বললেন বসুন বর্জুন এইখানে বর্জুন আবার আগে রোগের কথা বলি শুনুন একটু হেসে এবার সেখানেই বসলাম রোগীদের নানা অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে বুঝলাম হানিক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানা মতামত এখন আমার শুনতে হবে না শুনলে নিস্তার নেই স্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন আমার রোগ সারাতে আপনি পারবেন ডাক্তারবাবু বাঁচাতে পারবেন আমায় একটু হেসে বললাম সে চেষ্টা করাই তো আমাদের কাজ আর বাঁচবেন নাই বা কেন একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে ডাক্তারবাবু কেমন বললাম পারেন বই কি তেমন আর কি হয়েছে আপনার ভদ্রলোক আবার যেন হাসলেন তারপর বললেন ডাক্তারের তো অনেক তাই না কিন্তু ধরুন তো যদি নাম আছে যদি যদি আজ রাত্রেই মারা যায় রোগীর এই অর্ধনমত্ত প্রলাপের উত্তরে কি যে বলবো কিছুই ভেবে পেলাম না মনে মনে তখন এই বিলম্বে অস্থির হয়ে উঠছি রোগী আবার বললেন যদি আপনি থাকতে থাকতে মারা যায় ডাক্তারবাবু কি হবে তাহলে কে আপনার ফিটা দেবে আচ্ছা পাগল রোগীর পাল্লায় পড়া গেছে তো বললাম যদি নিহাতি তাই হয় তাহলে ফি নাই পেলাম আমরা শুধু ফির জন্যই সময় আসি না বটে তা বটে পৃথিবীতে ভালো লোক পৃথিবীতে মনুষ্যত্ব এখনো আছে তাই না ডাক্তারবাবু কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখেছি হঠাৎ যদি মরে যাই ওই বাক্স খুলে ফেলবেন বুঝেছেন ডাক্তারবাবু ওই বেতের ছোট্ট বাক্সটা ভদ্রলোকের সবার আরো মৃদু হয়ে এল ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন আরো আরো একটা জিনিস নেবেন ডাক্তারবাবু বলুন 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 নেবেন তো একটু বিরক্ত হয়ে বললাম কি কিছু কিছু না না একটা কাগজ কিন্তু ভয়ানক দরকারি কাগজ এই কাগজ ওখানে আছে শুধু আপনি আর আমি জানি আর কেউ জানে না জানলে আর ওখানে ওঠাত থাকতো না ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে আবার বললেন এবারে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যেন আমার কেউ নেই আমার অনেক আত্মীয় আছে ও পেতে আছে আমার মরার অপেক্ষায় শুধু বিশ্বাস আজ আমি হয়তো মরবো না তাদের বিশ্বাস মরবার আগে আর আমি কিছু করবও না সব পাবে আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখটা সম্বন্ধে অসুখ তো দেখবেনি তার আগে আর একটা কথা বলেনি ওই কাগজটি আমার উইল ডাক্তার বাবু। আমার ছেলের নামে উইল সে ছেলেকে আমি পুত্র করেছিলাম একদিন কোথায় আছে তাও জানি না কিন্তু জানেনি তো রক্ত জলের যে ঘন আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম এবার আমি দেখতে পারি খাট থেকে আওয়াজ হল দেখুন আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগের নাড়ি দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পর মুহূর্তেই সেই দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠল সে হাত বরফের মতো ঠান্ডা রোগী মৃত শুধু মৃত হলে এতখানি আতঙ্কের আমার বোধ কারণ থাকতো না কিন্তু ব্যাপার যে আলাদা ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্য থাকে তাহলে এই রোগী এইমাত্র কখনোই মারা যায় তার মৃত্যু হয়েছে অনেক আগে কয়েক ঘন্টা আগে সমস্ত দেহ কঠিন উন্মাদের মতো আরও খানিক্ষণ পরীক্ষা করলাম না ভুল আমার হতেই পারে না কিন্তু তাহলে কি এ ব্যাপারে অর্থ তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করবার আর আমার ক্ষমতা নেই আতঙ্কে আমার বুকে স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে হঠাৎ জানালার কাছে বাতিটা দপ দপ করে নেচে উঠল সেটা একবার নেড়ে দেখলাম তাতে তেল এক ফোঁটা নেই প্রান্তরের মাঝে নিস্তপ্ত নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা এ বাতির আলোটুকুই যেন আমার একমাত্র সহায় ছিল তাও নিততে চলেছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম বুঝতে পারলাম পেছনে আলোটা আর কয়েকবার নেচে নিভে গেল তখন আমি উঠন ছাড়িয়ে এসেছি প্রায় কিভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভেতর দিয়ে ছুটতে ছুটতে সে মোটরে উঠেছিলাম তা ঠিক আমার মনে নেই মোটর চালিয়ে শহরের মাঝ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হল মোটরের এই চলা খানিক অদ্ভুতভাবে যেন মোটরটা বন্ধ হয়ে গিয়েছিল না হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতে সে মোটর এমনি শুধরে গেল কি করে তার পর দিন দিনের আলোকে লোক সঙ্গে করে নিয়ে এসে সেই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূর্ণ করার ব্যবস্থা করেছিলাম তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনো করতে পারিনি